Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো বিরানব্বই নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে আমাদেরকে নন্দিনী দে, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে কোয়েল দাস, সোদপুর ঘোলাবাজার থেকে। কোয়েল আমাদেরকে প্রথম ঘটনা পাঠাচ্ছে, আর নন্দিনী তো আমাদেরকে প্রচুর ঘটনা পাঠিয়েছে। নন্দিনীকে তোমরা সকলেই চেনো এবং জানো যে এর আগে নন্দিনী আমাদেরকে প্রচুর ঘটনা পাঠিয়েছে এবং প্রত্যেকটা ঘটনাই তোমরা খুবই ভালোবেসেছ। কোয়েল আমাদের নতুন ঘটনা পাঠাচ্ছে, প্রথম ঘটনা আমাদের এই Pretpokkho চ্যানেলে। আশা করি কোয়েলের ঘটনাটাও তোমাদের ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো বিরানব্বই নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নন্দিনী যেভাবে আমাকে ঘটনাটা লিখে পাঠিয়েছে আমি সেইভাবেই পড়ছি। কাশ্মীর যাওয়ার সময় ইন্ডিয়ান আর্মিতে কর্মরত এক দাদার কাছ থেকে শোনা এই সত্যি ঘটনাটি। যখন এই ঘটনাটি তার সাথে ঘটে তখন তার বয়স মাত্র সতেরো বছর। হুগলি জেলার একটা সুন্দর গ্রামে তার বাড়ি। সুন্দর এই জন্যে সেখানে প্রচুর গাছ রয়েছে, চারিদিকে সবুজ আর শান্ত পরিবেশ রয়েছে, নদী, খাল, বিল, সেই কারণে বেশ একটা শান্ত পরিবেশ। ছোটবেলায় দাদা খুব দুরন্ত ছিলেন, তবে দুষ্টু নয়। ফুটবল খেলতে পেলে আর কিছুই তার চাই না। জীবনে লক্ষ্য ছিল বড় ফুটবলার হবে, কিন্তু ভাগ্যচক্র তাকে এক কর্মজীবনে অন্য দিকে নিয়ে যায়। খেলাধুলোতে তিনি আজও দারুণ দারুণ পারফর্মও করেন, কিন্তু কোথাও একটা কষ্ট তার বুকে রয়েই গেছে যে এই ফুটবল খেলা নিয়ে তিনি চেয়েছিলেন যে কিছু একটা করবেন, তার নাম হবে এক বড় ফুটবলার হিসেবে, সেটা হলো না। দাদাদের বাড়িতে মোট পাঁচজন থাকেন, তিনি সবার ছোট। মা, বাবা, ঠাকুমা, বড় দাদা আর সে নিজে। এখানে দাদার একটা কাল্পনিক নাম রাখছি, কেননা তিনি তার আসল নাম নিতে বারণ করেছেন। ঘটনা বলার সুবিধার্থে তার নাম রাখছি বিশু। লেখাপড়ায় দুই ভাই ভীষণ ভালো ছিলেন। বিশুর দাদা একটু পড়াশোনায় বেশি ভালো হলেও বিশুও কম কিছু নয়, তবে দাদার থেকে কিছুটা কম বলা যেতে পারে। সংসারে খাবার অভাব না থাকলেও টাকার অভাব ছিল, আর তাদের সংসার যাতে এই অভাবে পড়ে না থাকে তাই দু ভাই খুব মন দিয়ে লেখাপড়া করতেন। ঘটনাটা যেদিন তার সাথে ঘটেছিল সরাসরি সেই দিনে চলে আসছি।
জুলাই মাস, বর্ষাকাল, বেশ কিছু দিন ধরে আকাশ মেঘলা রয়েছে, রোদের দেখা নেই, আর মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। যখনকার কথা বলছি তখনও পর্যন্ত দাদাদের গ্রামে সব জায়গায় বা সব বাড়িতে কারেন্ট আসেনি। স্কুল থেকে ফিরে বিশু বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে। হঠাৎ মায়ের ডাকে ঘুম ভাঙে। মা বলেন, কিরে পড়তে যাবি না? অন্ধকার হয়ে গেল তো। একই মেঘলা আকাশ, তার উপর আজ পড়তে যেতে লেট হয়ে গেল তো। বিশু তাড়াতাড়ি উঠে মুখ হাত ধুয়ে বই গুছিয়ে সাইকেল নিয়ে টিউশনে ছুটল। পেছন থেকে তার মা বেশ জোরেই বললেন, সাবধানে যাবি, তাড়াহুড়ো করিস না, বড় রাস্তায় অনেক গাড়ি, খুব সাবধান। বিশুর কিছু কথা কানে ঢুকল আর কিছুটা ঢুকল না। অনেকটা পথ যাওয়ার পর বিশুর মনে হলো যে গ্রাম থেকে বেরিয়ে বড় রাস্তা ধরে গেলে বেশি সময় লাগবে, তার থেকে গ্রামের ভেতরেই একটা শর্টকাট ধরি। যদিও সেই রাস্তায় কোনোদিনই যাইনি, তবে আজ যাওয়া যাক। তবে বিশু মনে মনে ভাবল যে বড় রাস্তাটা কিন্তু নিরাপদ হতো, এই শর্টকাট রাস্তা পুরোটাই মাটির, বৃষ্টিতে অনেক জায়গায় কাদা জমে রয়েছে। কিন্তু বিশু ঠিক করে নিয়েছিল যে এই রাস্তা ধরেই টিউশন বাড়ি পৌঁছাবে। বিশু বড় রাস্তায় না গিয়ে নেমে এলো ধান জমির একটা সরু পথে। বেশ কিছুটা যেতে একটা বড় জায়গা এলো, সেইখানে একটা চায়ের দোকান পড়ল। বেশ কয়েকজন লোক সেই চায়ের দোকানে বসে গল্প করছিল। দিনের অন্ধকার তখনও নামেনি, কিন্তু ঘন কালো মেঘের উপস্থিতি চারিদিক অন্ধকার করে তুলেছিল। তাই জন্যেই সেই চায়ের দোকানে হারিকেনের আলো জ্বলছে। সেই মাটির রাস্তায় যেতে যেতে বিশু যখন সেই চায়ের দোকানের সামনে এলো, সেই চায়ের দোকান থেকে একজন বলে উঠল, ও বাবা, ওদিক দিয়ে কোথায় যাবে, কার বাড়ি? বিশু সেই লোকটিকে না চিনলেও বয়োজ্যেষ্ঠ দেখে তাকে উত্তর দিল, আমি হালদারদের বাড়ি যাচ্ছি টিউশন পড়তে। এই কথা শুনে আরও কয়েকজন লোক বলে উঠল, এই পথটা ভালো না বাবা, তুমি অন্য পথ দিয়ে যাও। বিশুর এই কথাটা ভালো লাগল না, কারণ একেই দেরি হয়ে গেছে, তার ওপর আবার এদের সাথে কথা বলতে গিয়ে আরও দেরি হচ্ছে। বিশু তাদেরকে জিজ্ঞাসা করল, কেন কাকা, ওদিক দিয়ে গেলে কি হবে? একজন বলল, বড়দের কথা শুনতে হয় বাবা, যেও না, ওই পথে একটা বিশাল বাঁশ বাগান রয়েছে, বিশাল বিশাল বাঁশঝাড়, খুব অন্ধকার ওই দিকটায়, আর দেখছই তো এমনি মেঘের জন্য কেমন অন্ধকার হয়ে রয়েছে। আর একজন বলল, ওই দিকটায় চোর টোর থাকতে পারে, দিনকাল ভালো নয়, তুমি বাচ্চা মানুষ, তোমার সাইকেলটা কেড়ে নেবে, ওরা একত্রে অনেকজন থাকে, তুমি কিছুই করতে পারবে না। তা বাবা, তোমার সঙ্গে টর্চ আছে তো? ভূত প্রেত থাকতে পারে।
এই শেষ কথাটা শুনে বিশুর খুব জোর হাসি পেল, কিন্তু সে মুচকি হাসি দিয়ে বলল, কাকা, টর্চ নিতে ভুলে গেছি। ভালোই তো, ভূত তো কোনোদিন দেখিনি, ভূতের সঙ্গে আজ আলাপ হয়ে যাবে। এই বলে বিশু আর দেরি না করে এগিয়ে গেল সেই গ্রামের মেঠো পথ ধরে। কিছু দূর এগিয়েই বিশু বুঝতে পারল যে সাইকেল আর চালানো যাবে না, বেশ কাদা, হেঁটেই যেতে হবে এই পথে। দুদিকের ধানের জমির মাঝে সরু পথ। আরও কিছুক্ষণ সাইকেল হাঁটাবার পর বিশু দেখতে পেল উঁচু বাঁশঝাড়ের মাথা দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে সেই লোকেদের কথা মনে পড়ল আর বিশুর গাটা কেমন যেন ছমছম করে উঠল। কি নিঝুম চারিদিকটা। পেছন ফিরে দেখল সেই চায়ের দোকানটা আর দেখা যাচ্ছে না। আকাশটাও ভীষণ কালো হয়ে রয়েছে, মেঘ গুড়গুড় করছে। সেই বাঁশঝাড়ের মাঝখান দিয়েই পথ। টর্চটা নিতে ভুলে গিয়ে খুব ভুল হয়ে গেছে। এই রাস্তা এত অন্ধকার যে বোঝাই যাচ্ছে না কোনটা পথ আর কোন পথ বাঁশঝাড়ের দিকে নেমে গেছে। আন্দাজ করে চলতে হচ্ছে। যদি পুকুর বা কোনো ডোবা থাকে, একটু ভুল করলেই তার মধ্যে গিয়ে পড়বে। আশেপাশে কেউ নেই যে সাহায্য করতে আসবে। বিপদে পড়লে যে কি হবে ভগবানই জানে। ধুর, ভুল করলাম, শর্টকাটে না এলেই ভালো হতো। মনে মনে এই কথাটাই ভাবল বিশু। আরও লেট হচ্ছে, মাথাটাও গরম হচ্ছে নিজের ওপরেই। সেই বাঁশঝাড়ের মধ্যে দিয়ে বিশু যখন হেঁটে যাচ্ছে, হঠাৎ তার কপালে কি যেন একটা ঠেকল। বিশু একটু পেছনে সরে গেল। মুখ তুলে যে দেখবে তারও উপায় নেই, এতটাই ঘন বাঁশঝাড়। বিশু পেছনে সরে এসেছিল, আবার যেই মাত্র এগিয়ে যেতে যাবে আবার তার কপালে কি যেন একটা ঠেকল। বাঁশগাছের পাতা তো নয়, সেই পাতা যদি কপালে লাগে তাহলে তো বোঝা যাবে, তবে কি? এক হাতে সাইকেলটা ধরে ডান হাতটা মাথার দিকে তুলে দেখল কি একটা বেশ রয়েছে। কপাল থেকে আরেকটু ওপরে হাত দিতেই বিশু বুঝে গেল যে কিসে তার কপাল গিয়ে ঠেকেছে। বিশু পরিষ্কার বুঝতে পারল যে এটা কোনো পাতা নয়, দুটো পায়ের আঙুল। কার যেন দুটো পা সামনে ঝুলছে, আর সেই পাই তার কপালে এসে লাগছে। বিশু ভেবে পেল না যে মানুষের পা শূন্যে ঝুলছে কিভাবে। কোনো সাহায্য ছাড়াই এইভাবে শূন্যে কি কেউ ঝুলে থাকতে পারে? এ তাহলে কি কোনো pret? বিশু কোনো কিছু না ভেবে সাইকেল ঘুরিয়ে ভয় ছুট লাগালো। ঘন বাঁশঝাড়ে পরিপূর্ণ রাস্তা, এমনিতেই জোরে যাওয়া যাবে না, তার মধ্যে দিয়েই কোনো রকমে বিশু দ্রুত গতিতে বাঁশঝাড় থেকে বেরোতে আরম্ভ করল। কিন্তু সে বুঝতে পারল যে তার পেছনে কেউ আসছে।
সে কোনো রকমে বাঁশঝাড় ঠেলে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু তার দম বন্ধ হয়ে আসছে। বাঁশঝাড় থেকে কোনো রকমে বেরিয়ে সে কাদায় পড়ল, আবার উঠল। এইবার দৌড়ানো যাবে। সে পরিষ্কার বুঝতে পারল যে বাঁশঝাড় সরিয়ে কেউ তার দিকে এগিয়ে আসছে। বিশু সাইকেল ফেলে রেখেই ছুটল তার প্রাণ নিয়ে। সেই চায়ের দোকান পর্যন্ত সে যে দৌড়ে আসতে পেরেছিল এইটুকুই তার মনে আছে। তারপর সে মাথা ঘুরে পড়ে যায়। যখন ওর জ্ঞান ফেরে তখন মাঝরাত। সে তার বাড়িতে শুয়ে আছে, পাশে দাদা আর মা বসে রয়েছে। শরীরটা কেমন যেন লাগছে। বিশু চোখ খুলতে পারল না, ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলায় সেই চায়ের দোকানের এক কাকা বাকি সবাইকে নিয়ে বিশুকে দেখতে এলো। তখন বিশু শুনল যে অজ্ঞান হবার পর কি হয়েছিল তার সাথে। সে জানতে পারে যে এই কাকারাই তাকে ধরে বেঞ্চের ওপর শুইয়ে মুখে জল দিয়ে তাকে সুস্থ করে তোলে, কাদা ধুইয়ে দেয়। কি নাম, কোথায় বাড়ি তারা তো জানেন না। তবু তাদের হঠাৎ মনে পড়ল যে বিশু বলেছিল যে হালদার বাড়িতে সে পড়তে যাচ্ছে। সেই হালদার স্যার এলাকায় খুব পরিচিত একজন মানুষ। সেই কাকারা হালদার স্যারের বাড়িতে লোক পাঠায়। বিশু বাদে স্যারের কাছে সকলেই এসেছিল, তাই তার বাড়ি যে কোথায় স্যারই তাদের বলে দেন। তারপর সেই চায়ের দোকানের কাকারা বিশুকে নিয়ে প্রথমে ডাক্তারের কাছে যায়। এরই মধ্যে বিশুর বাড়িতেও কেউ একজন খবর দিয়েছিল। ডাক্তার ওষুধ আর একটা ইঞ্জেকশন দিয়ে বাড়ি পাঠিয়েছিলেন বিশুকে। সবাই তাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে গিয়েছিল। বিশু অজ্ঞান থাকায় এসব কিছুই সে জানত না। বিশু যখন সব ঘটনা তাদেরকে খুলে বলে আর সে কেন ভয় পেয়েছিল সেটাও জানালো, তারা বলেন, আসলে গতকাল সন্ধেবেলায় এক কামার বউ ওই বাঁশবাগানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। ওই বাঁশবাগানেরই কোনো এক গাছে। ওখানকার বাঁশগাছগুলো খুব মোটা আর মজবুত, জায়গাটাও ভালো নয়। ওই জায়গাটা এমনিতেই নিরিবিলি, তারপর ওইখানে এর আগে গ্রামের অনেকেই আত্মহত্যা করেছে। সেই জন্যই তোমাকে ওইদিকে যেতে মানা করছিলাম আমরা। দিনের বেলাতেও মানুষ ওদিকে খুব একটা যায় না। আমরা বুড়ো মানুষেরা বলি বাতাসটা ওইদিকে কেমন যেন ভারী, আর সবসময় সেই জায়গায় একটা পচা গন্ধ। সব শুনে বিশু যে কি বলবে বুঝে উঠতে পারল না। বিশু বলল, আমার সাইকেলটা সেটা ফেলেই তো ছুটেছিলাম, সেটা কি পাওয়া গেছে? এই কথা শুনে সেখানে উপস্থিত কাকারা সবাই হাসতে লাগলো। তারা বলল, হ্যাঁ বাবা, তোমার সাইকেল গতকাল রাতেই পৌঁছে দেওয়া হয়েছে।
পরে বিশুর মা বিশুকে নিয়ে জাগ্রত এক মা শীতলা মন্দিরে যান আর তাকে ঝাড়িয়ে নিয়ে আসেন। মায়ের মাদুলি পরিয়ে দেন আর প্রসাদ খাইয়ে দেন। যদি বিশুর ওপর কোনো খারাপ বাতাস লেগে থাকে তাহলে সেটা যেন কেটে যায়। পরে জানা গিয়েছিল যে ওই রাতে বিশুর পড়ে যাওয়ার পর কিছু সাহসী ছেলে অনেক লাঠি আর হ্যাজাক নিয়ে সেই বাঁশবাগানে যায় আর গিয়ে দেখে সেখানে এক মহিলার গলায় দড়ি দেওয়া লাশ ঝুলছে। চোখ যেন বেরিয়ে যাওয়ার জোগাড়, জিভ বেরিয়ে গেছে। পরে পুলিশে খবর দিলে তারা এসে বডিটা নামিয়ে নিয়ে যায়। কামারপাড়ার এক বউ যে প্রতিদিন মাতাল স্বামীর হাতে মার খেতে খেতে আদমরা হয়ে গিয়েছিল, একদিন এমন মার খেয়েছিল যে পেটে থাকা তার সন্তানও পেটেই মরে যায়। সন্তান হারানোর যন্ত্রণা আর সইতে না পেরে সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তবে সেই মহিলার মৃতদেহ যদি সেই গাছে ঝুলছিল, তাহলে বিশু যখন সেই বাঁশঝাড় থেকে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছিল, তাকে কে পিছু করেছিল? তার উত্তর বিশু এবং আর কারুর কাছে পাওয়া যায়নি। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। নন্দিনী আমাকে লিখেছে যে জানি না তোমার কেমন লাগবে, যখন শুনছিলাম গায়ে কাঁটা দিচ্ছিল ভয়। ভালো লাগলে শুনিও সবাইকে। সেই দাদার ভালো নাম আমি এই ঘটনায় ব্যবহার করলাম না, তবে এইটুকু বলতে পারি যে সেই দাদা আজ ইন্ডিয়ান আর্মিতে কর্মরত এবং কাশ্মীরের লে অঞ্চলে তার পোস্টিং। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। নন্দিনী আমাদেরকে প্রত্যেকবারেই নতুন নতুন চমক দিয়ে দুর্দান্ত ঘটনা উপহার দেয়। জানি না তোমাদের কিরকম লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সোদপুর ঘোলাবাজার থেকে কোয়েল দাস। কোয়েল ক্লাস টেনের ছাত্রী। সে আমাকে লিখেছে যে আমি তোমার নিয়মিত শ্রোতা, আমার নাম কোয়েল দাস। আজ অনেকদিন পর কিছুটা সময় বার করে সাহস করে এই ঘটনাটা বলছি, ভালো লাগলে পড়ে শুনিও, আশায় থাকবো। তাহলে কোয়েলকে আর আশায় রেখে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো বিরানব্বই নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়, কোয়েলের জবানিতে। এই ঘটনাটা ঘটেছে আমার দাদুর সাথে। যদিও ঘটনাটা আমি সরাসরি প্রত্যক্ষ করতে পারিনি বা দাদুর মুখ থেকেও শুনতে পারিনি, কারণ আমার জন্মের আগেই আমার দাদু পরলোক গমন করেন। তাই পুরো ঘটনাটা আমার মায়ের মুখ থেকে শোনা। আমার মায়ের বাপের বাড়ি বা আমার দিদার বাড়ি কল্যাণী হাইরোডের কাছে, মহিষপোতা বলে যে অঞ্চল, সেইখানে। এই ঘটনা আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে ঘটে যাওয়া ঘটনা। আমার দিদার বাড়ির সামনে একটা কালী মন্দির ছাড়া দূর দূর পর্যন্ত কোনো বসতি ছিল না। সেই সময় সন্ধ্যের পরে রাত নামলেই মানুষ বাড়ি থেকে বেরোত না ডাকাতের ভয়। মায়ের মুখেই শুনেছি যে যারা ভুল করে রাতের বেলায় গ্রামের রাস্তায় বেরোতো তারা নাকি ডাকাতের হাতে পড়ে অনেকেই খুন হয়ে গিয়েছিল।
এইখান থেকে ঘটনাটি আমার মায়ের ভাষায় বলছি বোঝার সুবিধার জন্য। আমার বাবা এই সব কিছুতেই ভয় পেত না। বাবা সারাদিন মিলে কাজ করত। বাবার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে ছিল বাবার নিজেরই কেনা একটা পুকুর। সেই পুকুরের আশেপাশের যে জমি সেটাও বাবা কিনেছিলেন, যদিও বর্তমানে সেই সব কিছুই নেই। বাবার মাছ ধরার শখ ছিল, কিন্তু সারাদিন পর কাজের শেষে বিকেলে আর ইচ্ছা করত না মাছ ধরতে যেতে। তাই বাবা আর বাবার এক বন্ধু লালন কাকা ঠিক করে যে ভোরে উঠে মাছ ধরতে যাবে। যেমন বাবা তেমন কাজ। সেই দিন বাবা ঘুমিয়ে পড়ে অন্য দিনের তুলনায় একটু বেশি তাড়াতাড়ি। হঠাৎ বাবার ঘুম ভেঙে যায় লালন কাকার ডাকে। বাবা তার ডাক শুনে ছিপ নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে যখন বাবা বেরিয়ে এলো তখনও আলো ফোটেনি। লালন কাকা আগে আগে হাঁটতে থাকলো আর বাবা পেছনে। বাবা দেখতে পেল যে লালন কাকা তার সাথে হাঁটছিল না, বরং একা একা আগে হেঁটে যাচ্ছিল। বাবা সেই দিকে বেশি পাত্তা না দিয়ে তার পকেট থেকে একটা সিগারেট বার করে ধরিয়ে খেতে থাকলো। সিগারেটটা শেষ হওয়ার পর এমন একটা ঘটনা ঘটে যা বাবার মতো সাহসী মানুষকেও ভয় পেতে বাধ্য করে। আগেই বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে একটা কালী মন্দির আছে। সেই কালী মন্দিরে দিন কি রাত প্রতি ঘন্টায় একজন পুরোহিত ঘন্টা বাজাতেন। সেই মন্দিরের ঘন্টা দুবার বেজে উঠল। বাবা বুঝতে পারল তার মানে রাত দুটো বাজে। বাবার পা থেকে মাথা অবধি এক শীতল বরফের স্রোত খেলে গেল। বাবা পকেটে হাত দিয়ে দেখল আর সিগারেট নেই। পথের সামনে লালন কাকাও উধাও। বাবা পেছন ফিরতেই দেখল এক বিশাল দৈত্যাকার অপমূর্তি রাস্তার ওপরে দাঁড়িয়ে রয়েছে। রাস্তার দুই ধারে দুটো তালগাছ। সেই অপমূর্তির উচ্চতা প্রায় সেই তালগাছের অর্ধেক। তার সারা গায়ে লোম। এই বীভৎস মূর্তিকে দেখে বাবা আর নিজেকে সামলাতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে যান। সারা রাত বাবা সেই রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। কিন্তু শেষমেশ লালন কাকাই বাবাকে ভোর রাত্রে সেই রাস্তায় পড়ে থাকতে দেখে তাকে বাড়িতে তুলে নিয়ে আসে। বাবার যখন জ্ঞান ফেরে তখন লালন কাকা বাবাকে বলে, তুই এত রাতে বেরিয়েছিলি কেন? আমি তো তোকে ডাকিনি। তবে বাবা যখন তার রাতের অভিজ্ঞতার কথা লালন কাকা এবং বাড়ির সকলকে জানায়, প্রত্যেকে ভীষণ অবাক হয়ে যায়। তবে লালন কাকা যদি বাবাকে না ডেকে থাকে, তবে অত রাতে বাবাকে বাড়ি থেকে কে ডেকে নিয়ে গেল সেটা আজও আমাদের সকলের কাছে রহস্যই রয়ে গেছে।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা আমাদের ছোট্ট বন্ধু ক্লাস টেনের কোয়েল দাস পাঠিয়েছে। আমার যদ্দূর মনে পড়ছে যে এই ধরনের ঘটনা হয়তো একদম এরকম সেম নয়, তবে এই ধরনের ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে এসেছে আমার যদ্দূর মনে পড়ছে। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কিরকম লাগলো। সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের পরিবারে কিন্তু অনেক ছোটরাও, মানে বয়সে আমার থেকে বা অনেকের থেকে ছোটরা ঘটনা পাঠাচ্ছে। তাদের ঘটনা যদি আমি না শোনাই তারা কিন্তু ইন্সপায়ার হবে না ঘটনা পাঠাবার জন্যে। তাই আমার থেকে বড়দের, আমার সমবয়সী এবং আমার থেকে যারা ছোটরাও রয়েছে তাদেরকেও আমি বলছি যে তোমরা যদি ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে অবশ্যই পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে পাঠিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. সেখানেও তোমরা ঘটনার টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যেতে পারো যারা যারা ইচ্ছুক, সেখানেও তোমরা ঘটনা পাঠাতে পারো। আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স রয়েছে, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো social media platform, YouTube, Facebook যেখানে হোক সেখানে হয়ে যাওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা হয়ে যাওয়া ঘটনা পাঠালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। রীতা বেরা লিখেছে, very very good horror stories, thank you. Kakoli Patra লিখেছে, দুটো ঘটনাই মারাত্মক ছিল, খুবই ভালো লাগলো। বিশ্বনাথ দাস লিখেছে, দ্বিতীয় ঘটনাটি খুব ভালো লাগলো, এইভাবে এগিয়ে যাও, I love my Pretpokkho. Lopa mini vlog লিখেছে, জ্যোৎস্না পাগলির ঘটনা বেশি ভালো লাগলো, আরও ঘটনা শুনতে চাই। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, দারুণ লাগলো, দোল পূর্ণিমার শুভেচ্ছা নিও। শিবরাম দাস লিখেছে, দুটো ঘটনাই ভালো লাগলো, জ্যোৎস্না পাগলির ঘটনা আরও চাই। স্বপ্ন নীল কর লিখেছে, সত্যি দুটো ঘটনা দুর্দান্ত ভয়ের, খুবই ভালো লাগলো। নন্দিতা পাল লিখেছে, হ্যাপি হোলি, দুটো ঘটনাই খুব ভালো। সুরাজ ধানুকি লিখেছে, কমেন্ট আগে করে দিই কারণ ঘটনাটা দারুণ হবে এটা জানি, লাভ ফ্রম ডোমজুড়, তুমি এগিয়ে চলো দাদা, আমরা সাথে আছি। সুতপা নাগ লিখেছে, প্রথমেই জানাই হ্যাপি হোলি রাজদা ও প্রেতপক্ষের সকল শ্রোতাদের, দুটো ঘটনাই অসাধারণ ছিল, বেশ ভয়ের। এখন তোমার গলায় ঘটনা শুনে ঘুম এসে যায়, তাই আর কমেন্ট করে ওঠা হয় না। না না, ঘুম এসে গেলে চলবে না, কিন্তু কমেন্ট করতেই হবে। তোমাদের কমেন্ট কিন্তু অত্যন্ত দামি আমার কাছে, কেননা তোমাদের কমেন্ট পড়েই আমি বুঝতে পারি যে তোমাদের ঘটনা কেমন লাগছে, এবং তোমরা যখন ভালো ভালো কথা লেখো না, সেটা হচ্ছে একটা ইন্সপিরেশন। সেই সব ভালো কমেন্ট থেকেই কিন্তু আমি ইন্সপিরেশন পাই, যাতে আমি আরও ভালো কাজ করতে পারি। ঈশান দাস লিখেছে, হ্যাপি হোলি দাদা, দ্বিতীয় গল্পটা বেশি ভয় লাগলো, দুটো ঘটনাই খুব সুন্দর।
নমিতা চক্রবর্তী লিখেছে, ঘটনা শোনার আগে কমেন্ট করে দিলাম ভাই, তুমি অনেক ভালো থেকো ভাই, ঈশ্বর তোমার মঙ্গল করুক। মৌ অ্যান্ড মিঠি ভ্লগ লিখেছে, রাজদা হ্যাপি হোলি, ঘটনা শোনার আগেই লাইক কমেন্ট করে দিলাম, আশা করি ঘটনা শুনে ভয় পাবো, লাভ ফ্রম বর্ধমান। মোবাশের সরকার সাগর লিখেছে, এপার বাংলার প্রাণের শহর ঢাকা থেকে আমি এবং আমার কিছু বন্ধু স্পিকারে ঘটনা শুনছি, তোমার কণ্ঠ আহা দাদা, এপার বাংলার ঢাকা নিয়ে কিছু বলো। আর দাদা তুমি কি কখনো ঢাকায় এসেছিলে? বাংলাদেশে আমার যাওয়া হয়নি, এটা কিন্তু সত্যি কথা। তবে বাংলাদেশের প্রচুর বন্ধু বান্ধবী দিদি রয়েছে কলকাতায় আমার, যারা আমাকে অত্যন্ত স্নেহ ভালোবাসা দেন এবং তাদের বাড়িতে গেলে, তাদের বাড়িতে যদি কখনো নেমন্তন্ন থাকে আমার, সেই সময় গেলে তাদের আপ্যায়ন যেরকমভাবে আমি পাই না, সত্যি অভিভূত হয়ে যাই। তবে সত্যি খুব শিগগিরই আমি বাংলাদেশে যাব, এটা আমি ঠিক করেছি। বাংলাদেশের যে বন্ধুরা আমার ঘটনা শোনো, তাদেরকে আমি অবশ্যই তার আগে জানাবো এবং সকলের সাথেই যদি সুযোগ হয় দেখা করব। সুদেষ্ণা সিনহা রয় লিখেছে, দুটো ঘটনাই ভালো লাগলো, দ্বিতীয় ঘটনাটা নতুনত্ব ছিল। টোটন চক্রবর্তী লিখেছে, হ্যালো রাজদা, আমি গড়িয়া থেকে টোটন চক্রবর্তী বলছি। তোমার কণ্ঠে ঘটনাগুলো যেন জীবন্ত হয়ে ওঠে, তোমার এই ঘটনা না শুনলে ঘুম আসতে চায় না, স্লিপিং পিলসের মতো কাজ করে। লটস অফ লাভ, Pretpokkho, যুগ যুগ জিও। মায়া সরকার লিখেছে, হায় চলে এলাম ঘটনা শুনতে, তোমার ঘটনা রিয়েলি ফ্যান্টাস্টিক। তিথিস ব্লগ লিখেছে, দুটো ঘটনাই দারুণ দাদা ভাই। ফাল্গুনী রয় লিখেছে, প্রথম ঘটনাটা ভীষণ ভয়ঙ্কর ছিল, দ্বিতীয় ঘটনাটাও খুব ভালো ছিল। রাজ, শুনলাম তোমার গলার অবস্থা খারাপ, তাতে আমাদের ভালোবাসা তোমার প্রতি কিছু কম হবে না। তুমি নিশ্চিত থেকেও তোমার কণ্ঠস্বর শুনলেই বোঝা যায় যে তুমি আমাদের সকল শ্রোতাদের কত ভালোবাসো, আমরা তোমার পাশে আছি। এই ধরনের কমেন্টটি কিন্তু মানে সত্যি মানে কি বলবো, আমার বলার ভাষা নেই। এত ভালো লাগে যে মনে হয় যে আমার পরিবারের লোকেরাই কিন্তু আমাকে, যারা দূরে দূরে রয়েছে ঠিকই, কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সকলেই আমার সাথে কানেক্ট করছে, মানে আমার সাথে জুড়ে থাকছে আর কি। এটা সত্যি একটা বিশাল বড় পাওয়া। নন্দিনী দে লিখেছে, সরি দাদা ভাই, আজ শুনলাম ঘটনা দুটো, তবে লাইক আগেই করে দিয়েছিলাম, দুর্দান্ত ঘটনা দুটোই। আমিও পাঠাবো এমন একটি সিরিজ ঘটনা, যিনি মারা যাওয়ার পরও মায়ের কর্তব্য পালন করে গেছেন অনেকবার, খুব তাড়াতাড়ি পাঠাবো প্রেতপক্ষে। নন্দিনী, তোমার কথা কি বলবো, তোমার ঘটনা সকলেই ভালোবাসে, আমিও নিজেও খুব ভালোবাসি। যখন তোমার ঘটনা নিয়ে রেকর্ডিং করতে বসি, বুঝতেই পারি যে একটা ইউনিক ঘটনা থাকবে এবং সকলের ভালো লাগবে। হিয়া সামন্ত লিখেছে, হ্যাপি হোলি রাজদা, একশো নব্বই নম্বর এপিসোড জাস্ট অসম। বাবাই দাস লিখেছে, হোলির রাতের ডিনারে মুরগির হাড় চিবোতে চিবোতে প্রেতপক্ষের রাজদার কণ্ঠ শোনা অনুভূতিটা যে কি বলে বোঝাতে পারবো না। তারা পাসওয়ান লিখেছে, রাজদা আমি অনেক দিন ধরে ঘটনা শুনছি কিন্তু কমেন্ট করতে পারি না, তুমি আমার কমেন্ট পড়ো না। না তারা, আমি তোমাকে তো যথেষ্ট ভালোভাবে চিনি, মানে তোমার নাম আমার লিস্টে আসে অনেক সময়, তোমার কমেন্ট কিন্তু আমি পড়ি, তুমি হয়তো আমাদের শাউট আউট সেকশনটা শোনো না। একলা পথের পথিক রে ভাই লিখেছে, নোটিফিকেশন পেলাম আর চলে এলাম, যা হোক জ্যোৎস্না পাগলির ভয়ের ঘটনা শুনে পাগল হলো মন, আমরা তোমায় ফাঁকি দেব না, কারণ এতেই দেওয়ানা মন।
বাহ, দারুণ একটা মানে পোয়েট্রি করে কমেন্ট লিখেছে। তবে তোমাকে বলতে চাই যে তোমার আসল নাম কিন্তু আমি জানি না, তুমি একটা ছদ্মনাম ব্যবহার করো। তুমি হোয়াটসঅ্যাপে কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতেই পারো। এই সব কটা কমেন্টই এসছে জ্যোৎস্না পাগলির ঘটনা পাঁচ বন্ধু পোড়ো বাড়িতে প্রেতপক্ষের একশো নব্বই নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.